আপনি যদি বদনজরে আক্রান্ত হন, সেটা মানুষের বদনজরে হোক অথবা জিনের বদনজর হোক, যদি বদনজরে আক্রান্ত হন এবং বদনজরের লক্ষণ আপনার উপর প্রবল থাকে, শুনেন, জিন দ্বারা আক্রান্ত ব্যক্তির ঘুম হয় না, তার রাতে কোনো ঘুম নেই, ঘুম আসে না, ঘুমের ট্যাবলেট খাওয়ার পরেও সে মনে হয় যেন জাগ্রত অবস্থায় আছে। বদনজরে আক্রান্ত ব্যক্তি তার ঘুম ছাড়ে না, অলসতা ছাড়ে না, তার শরীর ফ্যাকাশে হয়ে যায়, হলুদ হয়ে যায়, চুল ঝরে পড়ে, অকারণে চাকরি চলে যায়, চাকরি হয় না, তার ভিতরে অলসতা কাজ করে, তার পেটের মধ্যে বিভিন্ন সমস্যা দেখা দেয়, এই ডায়রিয়া, এই ভালো, এই আমাশা, বিভিন্ন অসুখ বিসুখ লেগে থাকে। আরও অনেকগুলো কারণ আছে, ঠিক আছে, চোখ হলুদ বর্ণ হয়ে যায়, এই জাতীয় সমস্যা যদি আপনার মধ্যে থাকে তখন আমি পরামর্শ দিব কিচ্ছু লাগবে না। আপনি কি করবেন, ওই নিজে হলে চারকুল পরে প্রত্যেকটা 7 বার করে ফু দেন এবং সাথে ওয়াইন ইয়াকাদুল্লাযীনা কাফারু লায়ুজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউ যিকরা ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন পরে 7 বার করে পরে আপনি আপনার শরীরের উপর ফু দেন এবং 7টা শুকনো মরিচের উপরে এই আয়াত যেটা বললাম, ওয়াইন ইয়াকাদুল্লাযীনা কাফারু লায়ুজলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউ যিকরা ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন পরে ফু দিয়ে নিজের নাকের নিচে পোড়া দেন 7টা। যদি আপনার কাশি আসে, হাসি আসে, তাহলে একটা পরেই বাদ দিয়ে দেন। আর যদি কাশি আর হাসি না আসে তাহলে 7টা পড়াই ফেলেন। প্রথম যদি কাশি নাই আসে তাহলে এভাবে 3 দিন করে যত বড় বদনজর থাকুক খতম হয়ে যাবে।